আজ বৃহস্পতিবার। এমন এক বৃহস্পতিবারে আচমকা এক জোরে বুকের ডান পাশের মানুষটা চইলা গেল বুকের বাম পাশে। তিল তিল কইরা জমা কইরা বিশ্বাসের ঘরখানা ভাইঙ্গা চুরা ধুলায় মিশাই গেল। সাউসের কনে গলা কাটা মুরগির মতো তরফরাইতে তরফরাইতে মাইরা গেল আমার ভালোবাসা, প্রেম, স্বপ্ন আর যা কিছু আছিল বেবাক কিছু। পাথরের চোখে দুইটা দিয়া আলাবোলা মানুষের মতন আমি খালি চাইয়াই রইলাম ফেল ফেল কইরা। নিজে নিজেরে কাছে তখন মনে আসিল দুনিয়ার সব চাইতে অসহায় মানুষ আমি। এসব অসহায় কসকসে লইয়া আমি হাঁটছিলাম অজস্র বেদনা কাটাভর্তি পথ। আমার পরক্ষণে ভিজে উঠে চোখ, ঘুমহীন রাত, মন খারাপ। পাগলামির পাশে হইল না কেউ। বদলে যাওয়া দরকার আছিল খুব। একটা জেদ দরকার ছিল, দরকার ছিল নিজেরে লইয়া বহুদূর হারাইয়া যাওয়ার। আমি হারাইলাম সব কিছু আড়াল কইরা উঠলাম একজন অন্যরকম মানুষ, যে মানুষে কেউ চেনে না, কেউ জানে না, যারে দুঃখ সইতে পারে না, যার ঠোঁটে হামেশায় উঠতে থাকে হাসির পতাকা। আমি ছুটলাম পাহাড় থেকে সমুদ্র, আমি হাঁটলাম সিনেমার অলিগলিতে, আমি গাইলাম উপেক্ষার গান। আমি ভাবলাম আমি পারছি স্বার্থপর মানুষ হতে, আমি পারছি ভুলে যাইতে, আমি পারছি আমার গায়ের ফায়াল গিয়ে ঠোঁটে লাগা সব পিছুটান মুছে ফেলতে। তারপর বহুদিন পর, বহু পথ হাঁটে আসার পর একদিন চাইয়ে দেখলাম আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমার কেউ একজন বাঙ্গাই দিয়া গেছে। আমার অতীত থেকে পিছুটান খুব বেশি কষ্ট হইতেছে। আমি হাজার চেষ্টা করে বেহায়া মনটাকে ঘষতে ঘষতে পারি নাই বুঝাইতে, বুঝাইতে পারি নাই তার ছবি। আমার বেবাক দীর্ঘশ্বাসে মন খারাপের আক্ষেপ, কান্না, কবিতা, গল্পের গান এসে রইয়াই গেল জন্মদাগের মতন অলতাপ করে। বুকের ভিতরে এমন একখানা জ্বর, এমন একখানা ক্ষত সবারই থাকে, যে জ্বর যে ক্ষতখানা বেবাক দুনিয়ার মানুষের কাছে আড়াল করে গেলেও নিজের কাছে আড়াল করে রাখা যায় না। নিজের কাছে আড়াল করতে গেলে ধরা পড়ে যায় ভীষণভাবে, ভীষণ বাজেভাবে ধরা পড়ে যায় আর যাইতেছে।